হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এমনই একটা ইন্টারেস্টিং টিপসের ভিডিও নিয়ে, যেটা যদি তোমরা একবার মনোযোগ সহকারে দেখতে থাকো তাহলে কিন্তু আমি কথা দিচ্ছি তোমাদের চোখ কিন্তু একদম কপালে উঠে যাবে। কারণ এই টিপসটি এখনও অর্ধেক মানুষই জানে না। তো সেইটা হলো, তোমরা যদি তোমাদের ফোনটিকে কোনো কারণবশত তোমাদের বাড়িতে ফেলে দিয়ে আসো বা যদি তোমরা ফোনটিকে অন্য কাউকে পাঁচ মিনিটের জন্য দাও, তাহলে কিন্তু তোমাদের সেই ফোনটি নিয়ে সেই ব্যক্তিটি কি করে বা কী অ্যাপস ঘাঁটছে সেটা কিন্তু তোমরা জানতে পারো না, বা সে কোন কোন অ্যাপস বা কোন কোন সেটিংস দেখছে সেটা কিন্তু তুমি জানতে পারো না। পরবর্তীকালে তোমাকে যখন সে ফোনটি ফেরত দেয় তখন সে কি করে, তোমাদের যে ফোনের সমস্ত কিছু ছিল সেটা কিন্তু সে ক্লিয়ার করে দেয়, বা কোন অ্যাপস দেখছিল সেটা কিন্তু তোমরা জানতে পারো না। তো তখন কিন্তু তোমাদের মনে একটা খটকা রয়ে যায় যে কী অ্যাপস ঘাঁটছিল বা কিসের জন্য ফোনটা চেয়েছিল, তো সেটা কিন্তু তোমরা তখন জানতে পারো না। তো আমি একটা এমনই তোমাদেরকে টিপসের কথা বলবো বা এমনই একটা টিপস তোমাদেরকে দেখাবো, যদি তোমরা সেটা ভালো করে ফলো করো বা যদি তোমরা ভালো করে সেটাকে নোটিস করো তাহলে কিন্তু তোমরা জানতে পেরে যাবে তোমাদের ফোনটি অন্য কাউকে দেওয়ার পরে সে কোন কোন অ্যাপস ব্যবহার করছে বা কোন কোন সেটিংস তোমাদের ফোনে দেখেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি কথা বলবো না, তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি আমার মোবাইলের যে মেন পেজ, সেই মেন পেজে চলে এসেছি। তো তোমাদেরকে আমি সবার প্রথমে বলে দিই, তো তোমরা যাকে ফোনটা দাও সে কি করে সমস্ত অ্যাপস কিন্তু ব্যবহার করার পরে সে কি করে ক্লিয়ার করে দেয়, মানে এরকম করে কিন্তু সে অ্যাপসগুলোকে ক্লিয়ার করে দেয়। তারপরে কিন্তু তোমাদেরকে সে ফোনটা দেয়। তো তারপরে যখন তোমরা দেখতে চাও যে সে কোন কোন অ্যাপস ব্যবহার করছিল তখন কিন্তু তোমরা আর দেখতে পাও না। তো দেখতেই পাচ্ছ আমি যখন এটাই ক্লিক করছি তখন দেখাচ্ছে নো রিসেন্ট অ্যাপস, তো আর কোনো অ্যাপস দেখাচ্ছে না। তো এরকম করে কিন্তু তোমাদেরকে ফোনটা দিয়ে দেয়। তো আমি একটাই কথা বলবো, তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা জানতে পেরে যাবে যে সে কোন কোন অ্যাপস ব্যবহার করছিল, বা টাইমিংটাও তোমরা জানতে পারবে যে কটা থেকে কটা অবধি সেই অ্যাপসটা সে ব্যবহার করেছে, সেটা কিন্তু তোমরা জানতে পারবে। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে থাকো। তো সবার প্রথমে তোমাদেরকে কি করতে হবে, সবার প্রথমে তোমাদেরকে তোমাদের যে প্লে স্টোরটি রয়েছে সেটিকে ওপেন করে নিতে হবে। তো এখানে আমি সবার প্রথমে আগেই বলে দিচ্ছি, এখানে কিন্তু কোনো অ্যাপস ডাউনলোড করার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র একটা অ্যাপসকে এখানে কিন্তু আপডেট আছে কিনা চেক করে নিতে হবে। তো তার জন্য আমি কি করব, আমার যে প্রোফাইলটা সে প্রোফাইলে কিন্তু আমি ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে ম্যানেজ অ্যাপস ডিভাইস যে অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই অপশানে কিন্তু আমি ক্লিক করে দেবো। তো এটাই ক্লিক করে দিলে কিন্তু এই অপশানটা শো হয়ে যাবে। তো দেখো এখানে কি করব, এই যে আপডেট অ্যাভেলেবেল যে অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই আপডেট অ্যাভেলেবেল অপশানে আমি ক্লিক করে দেবো। তো যদি আমি এই আপডেট অ্যাভেলেবেল অপশানে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার যতগুলো আপডেট দিয়েছে অ্যাপস ততগুলো অ্যাপস কিন্তু এখানে শো হয়ে যাবে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি কোন অ্যাপসটাকে আপডেট করতে হবে। এই যে দু নম্বরে যে অ্যাপসটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপসটি তোমাদেরকে একটু চেক করে নিতে হবে আপডেট আছে কিনা, অ্যান্ড্রয়েড অটো। তো এটা তোমাদেরকে চেক করে নিতে হবে। তো এটা যদি তোমাদের আপডেট না থাকে এটাকে তোমাদেরকে আপডেট করে নিতে হবে। তো আমি এটাকে আপডেট করে নিচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা আপডেট হচ্ছে। তো দেখো আমার কিন্তু এটা আপডেট হয়ে গেছে। তো এখন আমি কি করব, এটা আপডেট হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এটাকে ব্যাক করে দেবো। তো আমি ব্যাক করে দিচ্ছি। তো দেখো আমি ব্যাক করে দিয়েছি। তো ব্যাক করে দেওয়ার পরে এখন তোমাদেরকে সবার প্রথমে তোমাদের যে ফোনের ডায়াল পেজটা রয়েছে সেটা কিন্তু ওপেন করে নিতে হবে। মানে সে ফোনের যে ডায়াল পেজ, যেটা দিয়ে তোমরা কাউকে কল করতে পারো, সেই ডায়াল পেজটা কিন্তু তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার ফোনের যে ডায়াল পেজ আমি কিন্তু ওপেন করে নিয়েছি। তো এখানে তোমাদেরকে কয়েকটা নাম্বার কিন্তু এখানে তোমাদেরকে টাইপিং করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের এই কাজটি হবে। তো তার জন্য আমি কি করব, আমাকে সবার প্রথমে যে নাম্বারগুলি টাইপিং করতে হবে সেটা হলো স্টার হ্যাচ, তারপরে আবার স্টার হ্যাচ, তারপরে ফোর সিক্স থ্রি সিক্স, এটা কিন্তু লিখতে হবে। লেখার পরে আমি কি করব, হ্যাশ স্টার হ্যাশ স্টার এটা লিখে দিলেই কিন্তু আমার অটোমেটিক্যালি একটা পেজে কিন্তু আমি চলে যাব। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি হ্যাশ স্টার হ্যাশ স্টার। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অটোমেটিক্যালি একটা পেজে চলে এসেছি। সবার উপরে কি লেখা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ টেস্টিং, তার নিচে লেখা রয়েছে ফোন ইনফরমেশন, তার নিচে লেখা রয়েছে ইউজ স্ট্যাটিস্টিক্স, তো তার নিচে লেখা রয়েছে ওয়াইফাই ইনফরমেশন। তো সবার মিডিলে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিলেই কিন্তু তোমরা এখানে জানতে পারবে যে তোমাদের ফোনে মানে কখন কোন অ্যাপসটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু তোমরা এখানে জানতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করছিলাম, তার টাইমিংটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আমি ফেসবুক কটার সময় ব্যবহার করেছি সেটাও কিন্তু এখানে টাইমিংটা দিয়ে দিয়েছে। আর আদার্স যেই সকল অ্যাপসগুলো রয়েছে সেইগুলো কিন্তু আমার টাইমিং দিয়ে দিয়েছে। তো এখানে আসল কথা যেটি হলো, তো আমি যদি কোনো কারণবশত কাউকে ফোনটা দিয়ে দিই আমি কিন্তু জানতে পারবো সে কোন কোন অ্যাপস ব্যবহার করেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি জানি এই ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।